2 নম্বর বিত্তাআতি ওয়াস সাআতি, তোমাদের ভিতরে একজন আমির থাকবে। কি থাকবে কথা বলেন? আমাদের কি আমির আছে? বর্তমান আমির আছে আমাদের? তোমরা দুইজনও যদি কোন এক জায়গায় সফর করো তাহলে একজনকে কি বানিয়ে নিতে বলেছেন? কি বানাতে বলেছেন বলেন? আজকে খ্রিস্টানদের ভিতরে আমির আছে, ইহুদিদের ভিতরে আমির আছে, হিন্দুদের মধ্যে আমির আছে, তাদের নেতৃত্ব দেওয়ার লোক আছে। আর মুসলমান তাদের আমিরের অভাব নাই, খলিফার অভাব নাই, ইমামের অভাব নাই, নেতার অভাব নাই। মুসলমান তোমার কপালে আগুন লেগেছে এই কারণে, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়ারা, আমাদের আমির থাকতে হবে। আমিরের কথা শোনা এবং মানা, আমিরের কথা শোনা এবং মানা, তার কথা শুনতে হবে, মানতে হবে। নাম্বার 4, অল হিজরত, প্রয়োজনে হিজরত করতে হবে, বাড়ি ছাড়তে হবে, ওই এলাকা ছেড়ে দিতে হবে ইসলাম পালনের জন্য, ইসলাম পালনের ঐক্য থাকবার জন্য। কথা বলেন ঠিক কিনা? নাম্বার 5, দিন কায়েমের 5 নাম্বার পয়েন্ট হচ্ছে আল্লাহর নবী বলেছেন প্রয়োজনে তোমাদেরকে জিহাদ করতে হবে, লড়াই করতে হবে। কি করতে হবে কথা বলুন? জিহাদ করতে হবে। সুতরাং আসুন আমরা ঐক্য থাকবো তো এখানে। নিশ্চয় এখানে সব জামাত ইসলামের লোক নয়, এর মধ্যে আওয়ামী লীগের লোক আছে, কোরআন প্রেমিক তাদের মধ্যে লোক আছে, কথা বলুন ঠিক কিনা? সব দলের লোক আছে। তবে কোরআনে যেহেতু আল্লাহ বলছেন সূরা আল ইমরানের 130 নম্বর আয়াত, ঐক্য থাকতে হবে। কোরআনের প্রত্যেকটি আয়াত মানার ব্যাপারে এক থাকতে হবে, ঐক্য থাকতে হবে। যদি কোনো আয়াতে দ্বিমত পোষণ করেন, আপনার ঈমান আছে কি নেই এলাকার মুফতিদের কাছ থেকে ফতোয়া নিয়ে নেবেন। কথা বলেন ঠিক কিনা?